আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুরা জাছ্যিয়াহ, তার নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ, এটা মাকিসা, তার নাম্বার পঁয়ষট্টি, মোট আয়াত হচ্ছে সাঁইত্রিশ, মোট রুকু চার। আমি বলবো দুই রুকুর আপনার তেইশ থেকে কয়েকটা আয়াতের এখানে ব্যাখ্যা বলবো। তেইশ নম্বর আয়াতটা আগে পড়ে নেই। তুমি কি লক্ষ্য করেছো যে নিজ খেয়াল খুশিকে মাবুদ সাজাচ্ছে? আমি কিন্তু অনুবাদ পড়ছি, আর সহকারে পড়তে গেলে বড় হয়ে যাবে ভিডিও। আল্লাহ জ্ঞাতেই তাকে বিভ্রান্ত করিয়াছে, তার কানে মনে করিয়াছেন, মোহরাঙ্কিত এবং পর্দা স্থাপন করিয়াছেন তার চক্ষুর উপর। সুতরাং আল্লাহর পরে আর কে তাকে পথ দেখাইতে পারে? তবু কি উপদেশ গ্রহণ করবে না? ওরা বলে কেবল পার্থিব জীবনই জীবন, বাঁচা মরা আমাদের এখানে খালি করে আমাদিগকে বিনাশ। মূলত এই সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই, তারা কেবল অনুমানই করে। ওদের নিকট আমার সুস্পষ্ট প্রমাণাদি সম্মিত আয়াত পঠিত হইলে ওদের একমাত্র যুক্তি থাকে এই, ওরা বলে সত্যবাদী হইলে তোমরা আমাদের পূর্বপুরুষদের হাজির করো। আল্লাহ তোমাদের জীবন দানের মৃত্যু ঘটানোর পরে কিয়ামত দিবসে একত্রিত করবেন। তো এখানে আমরা পাচ্ছি রব্বুল আলামিন আল্লাহ কাফেরদের সম্বন্ধে বিশ্বাসী যারা নন, নন বিশ্বাসী যারা এবং নাস্তিক যারা এবং মুশরিক যারা, তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন যে ওরা এই মন গড়া ওরা বলে থাকে তাদের পূর্বপুরুষদের হাজির করতে, এবং ওরা বিশ্বাস করে না যে পরকালকে, যে পরকালে তারা পুনরুজ্জীবিত হবে এবং তাদের হিসাব নিকাশ দিতে হবে বা তাদের হিসাব নিকাশ নেওয়া হবে এবং তারা জবাবদিহি করবে বা করতে হবে। এই কথার প্রতি তারা দৃঢ় প্রত্যয়ী নয়, বিশ্বাসী নয়। তো বিশেষ করে তারা তাদের ইচ্ছা মতো খেয়াল খুশি মতো তারা মাবুদ বানিয়ে নেয়। তো আমরা দেখেছি আজকে এ মাবুদ তো কালকে ও মাবুদ, আজকে এই উপাস্য তো কালকে ওই উপাস্য, ইত্যাদি ইত্যাদি। তো বিশেষ করে তাদের সম্পর্কে রব্বুল আলামিন আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই তারা নিজেরা বিভ্রান্তিতে রয়েছে, অথচ তারা নিজেদেরকে জ্ঞানী মনে করে। অবশ্যই অবশ্যই রব্বুল আলামিন আল্লাহ এখানে কি বলছেন যে আল্লাহ মৃত্যু দেন, তা তিনি পুনরুজ্জীবিত করবেন, তিনি জীবন দান করেন, তিনি সব কিছু করেন এবং পরকালে তিনি একত্রিত করবেন, হিসাব তো নেবেনই অবশ্যই অবশ্যই। সে পৃথিবীর কেউ বিশ্বাস করুক আর বিশ্বাস করুক, এতে রব্বুল আলামিন আল্লাহর কোনো এসে যায় না। অবশ্যই অবশ্যই আমরা দেখি যে পৃথিবীর জমিনে যে প্রত্যেকটা প্রাণী তারা জন্ম নিয়েছে, আবার তাদের মৃত্যু হয়েছে। তো মানুষ মরণশীল আমরাও দেখেছি। তো বিশেষ করে সেক্ষেত্রে যদি কেউ অস্বীকার করে এবং মরে যাওয়ার পরে আবার পুনর্জীবিত হতে পারে, পুনর্জীবিতটা এই নয় যে বারবার জন্মে নেওয়া, ওটা কিন্তু বিভ্রান্তিমূলক এবং যথেষ্ট অযৌক্তিকপূর্ণ আলোচনা। পুনর্জন্মটা অবশ্যই অবশ্যই সেটা পুরোপুরি ইসলাম খারিজ করে দিয়েছে, ওটা সম্ভবই না বা ওর কোনো লজিকও নেই। তো বৈজ্ঞানিক তথ্যপূর্ণ কোনো আলোচনাও নেই। তো পুনর্জন্মর বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন। হ্যাঁ, যেটা হচ্ছে ইসলামের আকীদা হলো সেটা যে পুনরুত্থিত হওয়া, তো এটাকে অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, জবাবদিহি করতে হবে আর অবশ্যই অবশ্যই রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়াতে হবে। তো আমরা আমাদের রবকে মেনে নেব, তিনি হলেন আল্লাহ এক। আমরা আহাদানিয়াতে সাক্ষ্য দেব, রসুল সাল্লামকে মেনে নেব, তিনি আমাদের নবী রসুল এবং অন্যান্য যা নবী রসুল এসেছেন তাদেরকেও নবী রসুল আল্লাহর বান্দা হিসেবে মেনে নেব। এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত।